জন্য নৈহাটির মাটিতে পা দিয়েছিলেন এবং তিনি বলেছেন বদলা হবে। তৃণমূল কর্মী খুন হয়েছে, বদলা উনি আমাদের নিতে বলছেন যে আমরা বদলা নেব। বদলাটা কিভাবে নেব? যে অর্জুন সিং উদ্দেশ্য প্রণোদিতভাবে পরিকল্পিতভাবে এই ধরুয়া রাজেশকে দিয়ে সন্তোষকে খুন করালো, এই খুনের নায়ক হচ্ছে অর্জুন সিং। সুকান্তবাবু কি বলতে চাইছে? আমি ব্যারাকপুরের সব মানুষ নিয়ে মজদুর ভবন ভাঙচুর করব? আমি সুকান্তবাবুর বিজেপির খুনের রাজনীতি তো করি না, আমি মমতা ব্যানার্জির তৃণমূল কংগ্রেস করি। গণতান্ত্রিক পদ্ধতিতে এই খুনের রাজনীতি আমরা ব্যারাকপুরে শেষ করব।
আজকে কালো পতাকায় মুড়ে ফেলা হয়েছিল গৌরীপুর সুকান্ত মজুমদার আসার আগে।
না না, আমার দলের কর্মী মারা গেছে, আমার দল দলের লোকেরা কালো পতাকা তো লাগাবি, স্বাভাবিক।
আর একটা জিনিস যেটা বলা হচ্ছে যে অজয় ঠাকুরকে পাঠানো হয়েছে, প্রিয়াঙ্গু পান্ডেকে নাকি খুন করার জন্য পাঠানো হয়েছে, এই ধরনের মন্তব্য করা প্রিয়াঙ্গু পান্ডে বলছে, সুকান্ত মজুমদার অভিযোগ করছে যে তাকে সুপারি দিয়ে পাঠানো হয়েছে
কে প্রিয়াঙ্কুর পাণ্ডুকে জানি না ওরকম। আর আরে অ্যাকচুয়ালি বিজেপির দশা তো তাই, যাকে কেউ চেনে না তার নাম উচ্চারণ করে বিজেপির রাজ্য সভাপতি। আর বলতে পারবো
এবং বলছে পার্থ ভৌমিকরা সনদদেরা গুন্ডামি করছে এখানে নৈহাটিতে, তার ফলস্বরূপ এই ঘটনা ঘটেছে।
এটা নৈহাটির মানুষ জানে, ব্যারাকপুরের মানুষ জানে, সব মানুষ জানে কে গুন্ডা কে খুনি আর কে কি, সব জানে।
সন্তোষ তৃণমূল কর্মী সন্তোষকে বলা হচ্ছে যে ওরা দুষ্কৃতীদের লড়াইয়ে খুন হয়েছে এবং সেখানে সিসিটিভিতে স্পষ্ট দেখা যাচ্ছে যে গুলি চলেনি, কিন্তু ওনারা বারবার গুলি চলেছেন বলেছেন, সেই মতপার্থক্যের জেরেই পুলিশ কমিশনারকে সরতে হলো।
হুম, একদমই না। প্রথম অবস্থায় দেখে যেভাবে ওর বডি উদ্ধার করা হয়েছিল, ওই ক্ষতবিক্ষত চেহারা দেখে আমাদের বিধায়ক সনতের মনে হয়েছিল গুলি চলেছে। সনত তো আর গুলি চালায় না, অতএব গুলি চালালে গুলি লাগলে কীরকম হয় সে অভিজ্ঞতা সনতের নেই, যে অভিজ্ঞতা অর্জুন সিংয়ের আছে। ও জানে কোনটা গুলি চলেছে কোনটা গুলি চলেনি। সনত না বুঝে ওরকম ক্ষতবিক্ষত দেখে ভেবেছে কানের এখানে গুলি লেগেছে, ও সেই হিসেবে আবেগের বশে বলেছে। আমরা যখন পোস্টমর্টমের রিপোর্টে বেরিয়েছে গুলি নেই, ইট দিয়েই থেতলে, কীভাবে মেরেছে দেখেছেন আপনারা? কোনো মানুষ কোনো মানুষকে এভাবে মারতে পারে? আর মারার যে মূল নায়ক সে অর্জুন সিংয়ের সাথে মিছিল করছে, অর্জুন সিংয়ের অফিসে বসে আছে। সনদ দে সব কটা ছবি পোস্ট করেছে, আপনারা ছবিগুলো দেখুন।
আজকে যেটা বলা হচ্ছে যে এক মিনিট, এক মিনিট, আজকে যেটা বলা হচ্ছে যে এই যে খুনের যে কারণ, মানে কিভাবে খুন হয়েছে, সিসিটিভি ফুটেজে স্পষ্ট দেখা যাচ্ছে ইট দিয়ে থেতলে খুন করা হয়েছে, অথচ বারা বারবার আপনারা বলেছেন গুলি চলেছে, এই মতপার্থক্যের জন্য পুলিশ কমিশনারকে সরানো হলো, এটা কি মানবেন?
হুম, না এটা প্রশাসনিক ব্যাপার। আম্মা, আমি তো পরিষ্কার ভাষায় বললাম, খুনের পরবর্তী ওর মুখের অবস্থা দেখে যেরকমভাবে অবস্থা ছিল সেই দেখে সনতের মনে হয়েছিল কানের পাশে মাথার উপরে, সবারই তাই মনে হয়েছে যে এটা গুলি চলেছে, সেই আবেগে বলেছে। কিন্তু সনত তো আর গুলি চালায় না, জীবনে চালায়নি, অতএব ও জানে না যে গুলি চালানোর দাগ কীরম হয়। ওটা অর্জুন সিং জানে, কারণ অর্জুন সিং গুলি চালিয়ে অনেককে খুন করেছে।
পুলিশ কমিশনারের সঙ্গে এই নিয়ে কি আপনাদের কোনো মতপার্থক্য ছিল?
না না না, আমার সাথে তাহলে বিজেপির সাথে তাহলে বিজেপির সাথে নিশ্চয়ই যোগাযোগ আছে, আমি
এটা বারবার বলা হচ্ছে বিজেপির তরফ থেকে, সেই কারণে অলোক রাজোরিয়াকে সরতে হলো।
চলতি সপ্তাহে শুভেন্দু অধিকারী আসছে, কেন মিছিল করবে?
বলতে পারবো না। সে আসুক, শুভেন্দু অধিকারী আমি খুব বিপ ভয়ে ছিলাম নৈহাটি উপনির্বাচনের আগে, কেন শুভেন্দু অধিকারী নৈহাটিতে ঢুকছে না, কারণ ও ঢুকলে আমার মার্জিন বাড়বে। ও দুবার ঢুকেছে, আমার পঞ্চাশ হাজার মার্জিন হয়েছে।
দু হাজার
অর্জুন সিং বারবার অর্জুন সিং অর্জুন সিং বারবার আপনাকে ব্যক্তিগত আক্রমণ করছেন, কি বলবেন এটা নিয়ে?
আরও যদি তিনবার আসে সারা ব্যারাকপুরের সবকটা সিট আমরা। ও করুক, আমি কিচ্ছু বলবো না, মানুষ উত্তর দেবে। তেষট্টি হাজারে মানুষ ওকে হারিয়েছে, আমি হারাইনি।
পার্থদা দু হাজার ছাব্বিশের একটি ভোকাল টনিক দিয়ে গেল সুকান্ত মজুমদার।
কোশ্চেনের
আমি জানি না, এখানে ভোকাল টনিক দিয়ে কোনো লাভ নেই। সুকান্ত বাবুদের সারা বাংলায় খুঁজে পাওয়া যাবে না দু হাজার ছাব্বিশে।
ব্যক্তিগত আক্রমণটার কারণটা কি?
বলছে
কেন আপনাকে বারবার ব্যক্তিগত আক্রমণ করা হচ্ছে?
না, আরে আমার তো কি যেন শাহজাহানের জমি আছে, শিবুর জমি আছে, তো ইলেকশনের আগে প্রচুর বলেছে, সব মানুষ জানে। তারপরেও তো ব্যারাকপুরের মানুষ ওকে তেষট্টি হাজার চৌষট্টি হাজার ভোটে হারিয়েছে। এবার ও ভাটপাড়ায় হারবে। আপনাদের মাধ্যমে আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, ও দাঁড়াক কিংবা ওর ছেলে দাঁড়াক, ভাটপাড়ায় মমতা ব্যানার্জি তৃণমূল কংগ্রেস জিতবে।
উনি আবার বলছেন যে ব্যারাকপুরে কিছু হলে একটা রিটার্ন থাকে, মানে কোনো কিছু হলে পাল্টা হতে পারে। তো এইটা কিসের ইঙ্গিত উনি দিতে চাইছেন?
উনি আমার একটা ছেলেকে খুন করেছেন, উনি ভাবছে যে তৃণমূলের পাল্টা করতে পারে। আপনি ওনাকে নিশ্চিন্ত করতে পারেন যে পার্থ ভৌমিক যতদিন মমতা ব্যানার্জি আস্থা পার্থ ভৌমিকের উপরে আছে ততদিন অবধি এই ধরনের কোনো রিটেলিয়েট এখানে হবে না। আমরা খুনের রাজনীতি, পাল্টা খুনের রাজনীতি করি না। আমরা মানুষকে সংঘবদ্ধ করে অর্জুনের এই খুনের রাজনীতি ব্যারাকপুরে বন্ধ করে দেবো।
সুকান্ত মজুমদার আজকে অভিযোগ করে গেছেন যে আপনি সংসদে এলোমেলো ঘুরে বেড়ান, আপনি এখানে এসে দুষ্কৃতী রাজ চালান। কি বলবেন? মানে গুন্ডা না দমন না করে আপনি দুষ্কৃতী রাজ।
সেটা তো ক্রমশ বোঝাই যাবে, ক্রমশ বোঝাই যাবে, সুকান্তবাবুরা বুঝতে পারবেন।
বলছে।
আমি আমি দলের কাজে যেখানেই ঘুরে বেড়াই সেটা দলের নির্দেশে ঘুরে বেড়াই। আমি তো সুকান্তবাবুর কথা অনুযায়ী ঘুরবো না। সুকান্তবাবুর কথা অনুযায়ী শুভেন্দুবাবু চলেন কি, একটু সুকান্তবাবুকে জিজ্ঞেস করুন।